হ্যালো হাই ফ্রেন্ডস নমস্কার জয় জগন্নাথ ওয়েলকাম টু মাই চ্যানেল ভানু ও ব্লগস আও আপন মানে কমিটি অনেক নিশ্চয়ই ভালো থাকবে মু ভালো অশা করি আপনার মানে বহু ভালো থে আরও মিডিও মুপা নি কারণ আপনাদের জানি মো দেহটা খারাপ লা সেপাকে মো ভিডিও করে পাবি যেহেতু দেহ টিকি করছি ଆଉ ସେଇ ଘର କାମ ଆଉ ଆଜ୍ଞା କ'ଣ ସେଇ ଘର କାମ ମୋର ତ ପିଲା ସ୍ୱାମୀ ଆଉ ମୋର ଦୁଇଟା ସ୍ନୁପି ମ୍ୟାଗି ଏଇମାନେ ଆଉ କ'ଣ ଆଜ୍ଞା ବିଡ଼ିଓ କରିବି ସକାଳୁ କାମ ତ ସବୁ ସରିଗଲା ମାନେ ସକାଳୁ ହଜବେଣ୍ଡ ଖାଇକି ସେ ଡ୍ୟୁଟି ପଳେଇଲେ ସାନ ପୁଅ ତାର ଖାଇଲା ଟିଫିନ୍ ନେଲା ତାକୁ ଖାଇବା ଦେଲି ଖୁଣ୍ଟାର ପାଇଁ ଟିଫିନ୍ ସେ ନେବା ପାଇଁ ଟିଫିନ୍ ବନେଇଲି ତାକୁ କରିକି ତାକୁ ବିଦା କରିଦେଲି তাৰপৰা মোৰ স্নুপি মেগী সি খাইলে মই বি মোৰ জলখি মু জি কলি বৰ পুপাই তাৰপৰাই জলখি বনাই মানে আমাৰ অলগা অলগা খাইবে হজবেণ্ড তাৰ ভাত খাইকি যিব আৰু পিলা মানে তাৰ ৰুটি নটাটা পৰা খাই আও এমি কাম ভিতৰত সকাল ভিডিঅ' কৰি পাৰ নে যা এই সব কাম চাৰিলা টিকে আপোনাৰ ভিডিঅ' ষ্টাৰ্ট কৰি আম চৰপৰা মই যা কাম কৰিব কথা কৰিছাৰি গা ধোৱা পাধোৱা ঠাকুৰ পূজা সব এমি সাৰি আছো দেখাই দি দেখন্তু মোৰ পূজা পূজি এই চবিলা ঠাকুৰ কাম সব পূজা পূজি যা কৰিব কথা কৰিলি তাৰপৰা খালি যে গা ধি পলাইলো তাহ নে দেখন্ত এত মানে গাধে এই কুন্ডে কুন্ডে পাঠিয়ে এত সফা হয়েকি থুয় হয়েছে তাকে নিয়ে কি ছাত্র তাকে শুখে হ্যা আজ্ঞা কাম না মানে ঘর ভাবিবি কাম না এইভাবে কাম আপি ম্যাগি তাঁক খাই তো কাম হল শোবাও আমার হে আমার দেখ ম্যাগি তার শুয়েছি ম্যাগি তার এটি খাই দেখি ম্যাগি ডাকিদলা মানে সে অন্য ফটকি ম্যাগি ল শুয়েছু ও না গেল করে ডাকিনি গেলে ম্যাগি ডাকিদলে সে আইলা গেলে হব ডাকি না না ডাকিদলা মানে সে আইটা তার মানে গেল আউ জন দেখি চলত এ ঘর খট আর ম্যাগি তার সেটু আসিল সেটি আসি তারা না মুনা গেলে করবি ভাতটা আগে সব ভাতটা বসে দিয়েছি আজ আমরা আজ পখাড় সান পুবি কে পখাড় বড় পুব কেলা পখা খাইবে বলে ভাত রাঁধিদেছি দুটো পখাড়ছে পখাড়ি ভাতটা মিশাই দে পখাড়াও আলু সিজা করছে জহ্নি মো সান পু আজ্ঞা ভারি ফেভরাইট হলো জহ্নি তার জহ্নি পোড়ি কি আলু জহ্নি চটনি হব আড় পুকুরি বাবু তুই আসলা বেড়ে বরা আনু মতো পখাড় ভাতের বরা চটণি করে খাইয়া বহুত বড়িয়া লাগে মানে এত টেস্টি লাগবে বিশ্বাস করবে না দেখি মো খাইব টাইম ভিতরে যদি শীতরে আসলা নিয়েকি আসব নলে নাই মহ্নি আলু পোড়ি চটনি করে খাইব। কারণ মশলা খাই জমা ইচ্ছা না কারণ থিলা ভাবুলে ছুঁই আলু ভাজি বলে পুরো মনে হল না কালি টিকি যাই আমি নণদঘর যে নাতি জন্মদিন লা আপনার মো ভিডিওরে দেখবে নাতি জন্মদিন লা কাল সেটি মসলামসলি খাইদুলো তেমক আজ আসলা খাই টোটাল ইচ্ছা নাই। না আজ চটনি করে দেবা আজ বরাফরা যদি পুয় আনলা তা চটনি করে আজ সব চটণী উপরে খিয়া পখা কারণ হজবেন্ড তো তো আসবে না খাইয়া সি তা সিআ খাইবে করে আমি মা পু তারপরে মা পু পুয় মানে তো আসলাম লেট সি যাই সান পু আসিল সাড়ে নটার ক্লাসে সি আসিলা বেড় কেদিন পাঁচটা সাড়ে পাঁচটা তার এমতি হয়ে যাচ্ছে আড় পু চারটা সিবি সেমতি আসব আজ্ঞা সব কাম চাল কম করা আলতো দেখ আম বাহার যে টুকটুকু আজ্ঞা তা ছুয়গুড়া মন ভারি দুঃখ দি দি টুকটুক দিটা বড় সান আই জন যাক ছুয়া সমস্তে মরিলে গোটে ছুঁ বঞ্চি আছে এমিতি ইয়ে ছুয়া যা রি তিনদিন হল কুয়াড়ে পড়ে যাই যে আন ভারি দুঃখ কারণ সে সান টুকটুকটা সে কুয়াড়ে যায়নি আমি এইটি রুয়ে তা কুকুর গোড়াতে বলি সে কুয়াড়ে যায়নি আর তিনদিন হল কুয়ারে যাইছি যে আন ভারি দুঃখ আুয়াটা খাইয়া হইরাণ তা এমতি অমু অমুড় গোলাই দিয়া হোচি আলু দেখি দেখুকটুক মান সব ছুঁ মরিগলে মানে বড় টুকটুকুর পাঁচটা ছুঁ সানোর তিনটে ছুঁ সমুদায় আটটা আর সাতটা ছুঁ মরিলে এই গোটি বঞ্চি দেখা যাক ঠাকুর ইচ্ছা তা ভোচ্ছি তা মা ঠু সে খাও লা মা তা মা কুয়াড়ে পড়ে যাই তিনদিন হল তা অমুল ফমু গোলাই দেওয়া পড়ুছি মতো টিকি ডর লাগুছে সে সান পু তার সব দবা নবা করে যেহেতু আজ সলেজ পড়াইছে মতো দেওয়া পড়ব কণ করবে ইয়ে গলা টুটুঙ্ক্টোরি আজ্ঞা ইয়ে দেখত আহারি কুকুর ছুঁ তার কম হয়েছে কি জানিস সে কোণ তার আমিবি জু গুড় নথিলা কোট গুসুরি গুসুরি আসছি কি গেট দুয়ার মোরে পড়ি থলা দে তাকু পুয়া খাইয়া গো মানু দবা গুতর বাহির কো আসছি আর তাকু দেখ না ডাকিলো কি কোন না মা মা গটে কুকুর তাকু জটু হমসি মানে কোন করিব জেত দুয়ার মোরে জনা আশ্রয় আসছি তা ফপড়ি দেব না এদু তাকু আনি কি এ তার ট্রিটমেন্ট চালছি সে বর্তমানে ইটি এসইছি কোন করিবে আজ্ঞা কোহতু এডা ঘর কামে এডা বাহার কাম। ଆଉ ଏଇଭଳିଆ କାମ ସବୁ ଚାଲିଛି ଆଉ କ'ଣ କରିବି ଏମିତି ବ୍ୟସ୍ତ ଭିତରେ ଆଉ ଭିଡ଼ିଓ କହିପାରୁନି ଆଉ କ'ଣ କରିବି ଦେଖନ୍ତୁ ଜହ୍ନିପୋଡ଼ା ହେଉଛି ପୋଡ଼ା ହେଇଗଲେ ଜହ୍ନିପୋଡ଼ା ହେଉଛି ଶାଗ ଟିକେ ଥିଲା ତାପରେ ଗରମ କରୁଛି ଫ୍ରିଜ ବି ଥିଲା ମୋର ଏଠି ପଖାଳ ଭାତ ବାଢ଼ି ଦେଇଛି ଆଳୁ ତା ଦେହରେ ଲୁଣ ତେଲ রসুণ শুখ লঙ্কা পোড়ি তাচিদেছি বর্তমানে জহ্নিটা পোড়ি হয়ে গলে তা জহ্নিটা পকাই চকুটি প দেখ মখা ভাত পখাড় শাক ভজা লুণ লঙ্কা রসুণ পিয়াজ ଲୁଣ ତେଲ ତ ପଡ଼ିବ ଚଟା ହେବ ଦେଇ ମ୍ୟାଗି ସୁପିକି ଖାଇବାକୁ ଦେଇଦେଇଛି ତାଙ୍କର ଗରମ ଭାତ ଆଉ କାଲିର ଥିଲା ଛୁଇଁ ଆଳୁ ତରକାରୀ ଟିକିଏ ଥିଲା ତାଙ୍କର ଗରମ କରିଦେଲି ଆଉ ସେମାନଙ୍କୁ ଗୋଳେଇକି ସୁପି ମ୍ୟାଗିକି ଦେଇଦେଲି ସିଏ ଖାଇଦେଲେ ମୋର ବର୍ତ୍ତମାନ ମୁଁ ପଖାଳ ନେଇ ଆସିଲି ମୋର ପଖାଳ ଖାଇଲି ପିଲାମାନେ ତ ଆସିନାହାନ୍ତି ଆଉ ମୋର ଭାରି ଇଚ୍ଛା ଥିଲା ଟିକେ ବରା ଚଟଣି କରି ଭାତ ଖାଇ ବୋଲି ପଖାଳ ତ ସବୁବେଳେ ଖାଉନି ନା আর যেহেতু পুব তো আসেনি লেট হল মতো ভোগবি কলা আন কম করব এয়া লগাই খাই দেব